হ্যালো সবাইকে, আমি Amit Poddar Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমরা দেখব প্রাচীন বাংলার ইতিহাস, জনপদ ও শাসনামল। আমরা শুরু করছি। আমাদের আজকের প্রথম এমসিকিউটি হচ্ছে মহাস্থানগড় কোন বংশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন? এর সঠিক উত্তরটি হচ্ছে ক, মৌর্য বংশ। দুই নম্বর, বর্তমানে বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? এর সঠিক উত্তরটি হচ্ছে ক, কুমিল্লা ও নোয়াখালী। তিন নম্বর, পরিব্রাজক ফা হিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? এর সঠিক উত্তরটি হচ্ছে ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। চার নম্বর, সম্রাট অশোক কোন বংশের শাসক ছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে খ, মৌর্য বংশের শাসক ছিলেন। পাঁচ নম্বর, প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, চাঁপাই নবাবগঞ্জ। ছয় নম্বর, পাটালিপুত্র রাজধানী ছিল ঘ, মৌর্যদের। সাত নম্বর, ভোজবিহার কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, কুমিল্লায় অবস্থিত। আট নম্বর, তীর্থঙ্করের ধারণা কোনটির সাথে সম্পৃক্ত? এর সঠিক উত্তর হচ্ছে গ, জৈন ধর্ম। নয় নম্বর, মাৎসন্যায় ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, আইন শৃঙ্খলাহীন অরাজক অবস্থার সাথে সম্পর্কিত। দশ নম্বর, বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, গোপাল। এগারো নম্বর, প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা নিচের কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, চট্টগ্রাম। বারো নম্বর, ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? এর সঠিক উত্তরটি হচ্ছে গ, ষোলোশো দশ খ্রিস্টাব্দে। তেরো নম্বর, কুমিল্লা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এর সঠিক উত্তরটি হচ্ছে ক, সমতট। চোদ্দ নম্বর, শকাব্দের প্রবর্তক কে? এর সঠিক উত্তর হচ্ছে গ, কনিষ্ক। পনেরো নম্বর, দক্ষিণ পূর্ব বাংলার রাজবংশের মধ্যে একটি নিচের কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, চন্দ্রবংশ। ষোলো নম্বর, সন্ধ্যাকর নন্দী রচনা করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ক, রামচরিতম। সতেরো নম্বর, সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? সঠিক উত্তরটি হচ্ছে ক, ঐতরেয় আরণ্যক। আঠারো নম্বর, গ্রন্থ সাহেব কাদের গ্রন্থ? এর সঠিক উত্তরটি হচ্ছে শিখ ধর্মাবলম্বীদের গ্রন্থ। উনিশ নম্বর, নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তরটি হচ্ছে ধর্মপাল, খ। বিশ নম্বর, চীনা পরিব্রাজক হিউয়েন সাং প্রাচীন বাংলার কোন জনপদ ভ্রমণ করেন? এর সঠিক উত্তরটি হচ্ছে গ, সমতট। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে ক, পাল বংশ। বাইশ নম্বর, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, দিব্য। তেইশ নম্বর, বাংলায় কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? এর সঠিক উত্তরটি হচ্ছে খ, বল্লাল সেন। চব্বিশ নম্বর, চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলায় আসেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, ছয়শো চৌত্রিশ সালে। পঁচিশ নম্বর, অর্থশাস্ত্র বইটির লেখক কে? এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, কৌটিল্য।